আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকেই আমার তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। দেখুন, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকারের টেকনিক্যালি কাজ এবং স্যানিটারি কাজ বা বিদ্যুতের কাজ সম্প্রচার করে থাকি বা আলোচনা করে থাকি। তো আজকে আমি সেরকমই একটা নতুন কাজ নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সাথে। আর সেটা হলো, আমরা কি করে যে কোনো ভবন বা বিল্ডিং এর আউটসাইডে 4 ইঞ্চি পাইপের কাজ করে থাকি, তো ওইটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই বাহির সাইডে একটা লোক নামানোর ব্যবস্থা করতে হয়, তার জন্য আমরা সময় জুইল মাসাং ব্যবহার করে থাকি। ওইখানকার হাইট অনুসারে এই জিনিসগুলো মূলত আমরা ব্যবহার করি। তো যাক, ও ব্যাপারে আলোচনা নয়, আমার আলোচনা হলো কাজটা কি করে করা হয়। এখানে একটা ভবনে অনেকগুলো টয়লেট থাকে বা অনেকগুলো কিচেন থাকে। এই কিচেনগুলো বা টয়লেটগুলোর কাজ করতে গেলে সর্বপ্রথমে আমরা ভবনের ওয়ারিং এর কাজ শেষ করে এই লাইনগুলোকে বাইরের দিকে পাস করে থাকি। শুধুমাত্র ভবনের ভিতরের যে সমস্ত কাজ থাকে সেই কাজগুলোকে আগে করি এবং পরবর্তীতে আমরা সময় কাজটা দুই প্রকারে হয়তো, তো ফিনিশিং এর সময় আমরা ওই বাদবাকি কাজগুলো করি। তো এই সমস্ত আউটসাইডের কাজগুলো আমাদের ফিনিশিং এ ম্যাক্সিমাম হয়ে থাকে। আমরা আজকে যেই ব্যাপারে আলোচনা করতেছি, এখানে আমাদের মোট 4টা লাইন, দুইটা সোয়ারেজ লাইন, দুইটা ওয়েস্ট ওয়াটার লাইন। সোয়ারেজ লাইনটাকে সম্পূর্ণ সেপারেট করব এবং ওয়েস্ট ওয়াটার লাইনটাকেও আমরা সেপারেট করব। তো এই সেপারেট করে আমরা এই লাইন কি করব, আমাদের কাজটা হলো মূলত গ্রাম সাইডে। আর গ্রাম সাইডের কাজের জন্য যে বিষয়গুলোকে মূল ফোকাস করা হয় সেইটা হলো যে ওয়াটার লাইন দিয়ে থাকি শোকয়েল বা আলাদা রিং স্ল্যাবের ভিতরে, সোয়ারেজ লাইনটা দিয়ে থাকি ম্যাক্সিমাম সেফটি ট্যাঙ্কিতে, কারণ গ্রামে তো আর অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে ময়লাটা নিষ্কাশন হয় না, যেহেতু আমাদের গ্রাম, তো এখানে ম্যাক্সিমাম বাড়িতেই সেফটি ট্যাঙ্কি করা হয়। তো আজকেও আমরা সেফটি ট্যাঙ্কিতে পাস করব। তো দেখবেন যে সোয়ারেজ লাইন দুই লাইনকে আমরা এক করে এক পাইপের মাধ্যমে ডাইরেক্ট সেফটি ট্যাঙ্কিতে নিয়ে যাব। তো এজন্য আমাকে প্রথমে, যেহেতু আউটসাইডে আমার পাইপ লাইন বের করা আছে, ভিতরে কাজ শেষ, আউটসাইডে আমার একটা 4 ইঞ্চি টি ব্যবহার করতে হবে। ইউপিভিসি পাইপের 4 ইঞ্চি টি বলতে আমরা যে ফিটিংটাকে চিনি সেটা হলো তিনটা মুখ থাকে তিন দিকে। যেমন আমার একটা মুখ আমি ভবনের সাথে যে পাইপটা আছে সেইটার সাথে সংযুক্ত করব, অন্যটা দিয়ে আমার গ্যাস পাস যে একটা আমার অবশিষ্ট থাকবে সেইটাই কিন্তু আমার নিচের দিকে যে অন্য আর একটা লাইন আছে সেই লাইনের সাথে সংযুক্ত হবে। এভাবেই আবার ফার্স্ট ফ্লোরে যে আমার যে পাইপটা আউটে বের করা আছে সেটাও আমরা এভাবে সংযোগ করব। এরপরে যে পাইপের নিচের দিকে একটা মাথা থাকবে সেই মাথা চলে যাবে সেফটি ট্যাঙ্কিতে এবং উপরের দিকে যে মাথাটা থাকবে সেইটা দিয়ে পাস হবে আমাদের গ্যাস। তো উপরের মাথা দিয়ে গ্যাস যে মাথাটা সংযুক্ত হবে এইটার মাঝ বরাবর যে পাইপটা লাগবে 4 ইঞ্চি, সেই পাইপটাকে আমরা মেপে এবং কেটে নিব। কেটে নেওয়ার পরে আমাদের দ্বিতীয় তলার সংযোগটা আগে করতে হবে। ফার্স্ট ফ্লোরের যে সংযোগ সেইটাকে কিন্তু আমাদের আগে টিটাকে ফিটিং করে নিতে হবে পাইপের সাথে, কারণ ওটা একেবারে দোনোটা ফিটিংস ব্যবহার করা যায় না বা দোনোটা সংযুক্ত করা যায় না। এজন্য আমরা টিটাকে ফিটিং করে হালকা একটু পাইপটাকে ভবনের দেয়াল থেকে গ্যাপ বা ফাঁকা করে সেইখানে আমরা টিটাকে ফিটিং করে নিব। ফিটিং করার পরে যে ভবনের সাথে যে আর একটা পাইপ আছে সেই পাইপটায় গাম লাগিয়ে ওইখানে দ্বিতীয় মাথাটাকে সংযুক্ত করে দিব। তো এই কিন্তু হলো আমাদের কাজ। এই কাজটাকে করার পরে যখন আমাদের সংযোগ হয়ে যাবে, ময়লাটা কিন্তু এখন নিচের দিকে নিষ্কাশন হচ্ছে। এই লাইনটাকে আমরা সরাসরি নিয়ে যাব সেফটি ট্যাঙ্কিতে। আর ওয়েস্ট ওয়াটার লাইন সেম ভাবে কালেকশন হয়ে সেইটা চলে যাবে আমাদের শোকয়েলে, কারণ ওয়েস্ট ওয়াটার লাইনে শুধুমাত্র ময়লা জল নিষ্কাশন হবে, আর এটা দিয়ে ময়লাও নিষ্কাশন হবে এবং ময়লা জলও নিষ্কাশন হবে। সেজন্য আমাদের সেফটি ট্যাঙ্কিতে পাস করতে হবে, কারণ ময়লার জন্য যে নির্দিষ্ট জায়গা করা হয়েছে সেই জায়গাটা হলো সেফটি ট্যাঙ্কি। আমার এখানকার যে কাজের বিষয়টা আপনারা বুঝতে পারছেন বা আমি হয়তো আপনাদেরকে বুঝাতে পারছি। যদি আমাদের কাজ সম্বন্ধে আপনাদের কোনো আলোচনা থাকে বা মতামত থাকে, সেটা আমার সাথে আপনারা শেয়ার করতে পারেন বা বলতে পারেন যে বিষয় নিয়ে। তা আমি আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য ইচ্ছুক। যে কোনো বিষয়ে আলোচনা করার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন, যথাযথভাবে চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।